আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং video তে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে আমরা নানান রকমের রং দিয়ে দিয়েছি। আর বাহারাজের কাছে কিন্তু একটা আছে রঙের বক্স, রঙের বক্সটা উঁচা করে বাহারাজ উঁচা করে মেরে দিয়েছে। দেখতে পাচ্ছেন সাদা রঙের, সাদা রং তিনি পরে গেছে, সাদা রঙ একজন সামনে চলে আসছে। এভাবে যার রং পড়বে সেই কিন্তু এক ধাপ করে সামনে চলে আসতে হবে। চলে আসতে আস্তে আস্তে যে লাল, এই যে এখানে সাদা রঙের লাইনটা ক্রস করতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আমাদের মঞ্চ থেকে বিজয়ী। আর বিজয়ীদের জন্য রাখছি আমরা আকর্ষণীয় একটা ফোন, যেটা video শেষে দেখানো হবে। তো এভাবে আমাদের খেলাটা শুরু হবে। তো আমাদের খেলাটা আমরা শুরু করি, let's start. তো গাইস, তোমরা এই খেলার জন্য প্রস্তুত? ওকে, বাহারাজের কাছে বক্স, বাহারাজ কিন্তু ঘুরিয়ে মেরে দিয়েছে। কালো রং দেখতে পাচ্ছিলাম কিন্তু, ও কংগ্রাচুলেশন আমাদের মধ্যে রাহান মোল্লা, রাহান মোল্লা এক ধাপ এগিয়ে সামনে চলে গেল। আমাদের মঞ্চে দেখতে পাচ্ছেন কালো রং নিয়ে বাহারাজ এক ধাপ সামনে, কালো রঙের কিন্তু রয়েছে বাহারাজ। রিফাত কংগ্রাচুলেশন রিফাত, লাল রঙে এক ধাপ সামনে চলে আসছে রিফাত, বাহারাজ এবং রাহান। বা রিফাত কংগ্রাচুলেশন, রিফাত দ্বিতীয় ধাপে কমপ্লিট। রিফাত চলে আসছে দ্বিতীয় ধাপে। হলুদ রং নিয়ে রায়হান মোল্লা দ্বিতীয় ধাপে চলে আসছে। আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন সাদা রঙে কে? রায়হান, আরেক রায়হান, পোকা রায়হান কিন্তু আমাদের মঞ্চে ফার্স্ট রাউন্ডে এক ধাপ কমপ্লিট করলো। কংগ্রাচুলেশন রুহুল আমিন শিকদার, রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে সবুজ রং নিয়ে কংগ্রাচুলেশন রুহুল আমিন শিকদার, আরেকবার সবুজ রং নিয়ে রুহুল আমিন শিকদার এক ধাপ সামনে চলে আসছে। নীল রং দেখতে পাচ্ছি, নীল রঙের কিন্তু শাওন আমাদের মঞ্চের সামনে চলে আসছে। খেলা কিন্তু জমজমাট। কংগ্রাচুলেশন আমাদের মধ্যে রায়হান মোল্লা, রায়হান মোল্লা কিন্তু ডাউন। রায়হান, সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রায়হান মোল্লা কিন্তু চতুর্থ ধাপে চলে আসছে। আমাদের মধ্যে শাওন আছে প্রথম ধাপে, রুহুল আমিন শিকদার আছে দ্বিতীয় ধাপে, আমাদের বাহারাজ কিন্তু প্রথম ধাপে রয়েছে, আর এদিকে আমাদের মধ্যে রায়হান কিন্তু প্রথম ধাপে আছে। রিফাত দ্বিতীয় রাউন্ডে শুরু করে দাও খেলা, জমজমাট খেলা। রিফাত কংগ্রাচুলেশন, রিফাত তৃতীয় ধাপে চলে আসছে। খেলা কিন্তু জমাট জমজমাট চলছে। রিফাতও চলে আসছে চতুর্থ ধাপে, ঘুরিয়ে মারো, হলুদ রং পেয়ে গেছে আমাদের মধ্যে রায়হান মোল্লা কিন্তু সবার আগে সবার আগে চলে আসছে। নীল রং দেখতে পাচ্ছি, নীল রঙে আমাদের মধ্যে শাওন এক ধাপ সামনে চলে আসলো। সাদা রং, কংগ্রাচুলেশন সাদা রং, সাদা রং এক ধাপ সামনে চলে আসলো। কংগ্রাচুলেশন নীল রং, কংগ্রাচুলেশন নীল রং এক ধাপ সামনে চলে আসার জন্য, কংগ্রাচুলেশন নীল রঙের জন্য। রিফাত কংগ্রাচুলেশন, রিফাত সামনে এক ধাপ সামনে চলে আসার জন্য কংগ্রাচুলেশন। সবুজ ধাপ, অবশেষে আমাদের মঞ্চে রুহুল আমিন শিকদার এক ধাপ সামনে চলে আসছে। সবুজ আরেকবার, আমরা কিন্তু খেলা পাই, হাড্ডা হাড্ডি খেলা দেখতে পাচ্ছি। কালো রং কিন্তু এখনো, কংগ্রাচুলেশন রায়হান, রায়হান আমাদের মধ্যে সবার আগে সবার আগে রায়হানকে দেখতে পাচ্ছি। কংগ্রাচুলেশন রায়হান, এখনো পর্যন্ত কালো রং কিন্তু আমাদের মধ্যে দেখতে পাচ্ছি না তেমন। কংগ্রাচুলেশন রুহুল আমিন শিকদার, রুহুল আমিন শিকদার কংগ্রাচুলেশন। মারো, মারতে থাকো গাইস, মারতে থাকো। কংগ্রাচুলেশন রিফাত, রিফাত আরেক ধাপ সামনে চলে আসার জন্য কংগ্রাচুলেশন রিফাত। খেলতে থাকো সাদা রং নিয়ে সামনে সবার আগে আমাদের মঞ্চে দেখতে পাচ্ছি কালো রঙের দেখা।
অবশেষে বাহারাজ এক ধাপ সামনে, অবশেষে বাহারাজ এক ধাপ সামনে চলে আসলো। অনেক কষ্ট করে কালো রঙের দেখা কিন্তু মিলল। কংগ্রাচুলেশন রুহুল আমিন শিকদার এক ধাপ সামনে আসার জন্য। খেলা কিন্তু জমজমাট চলতেছে। কালো রঙের দেখা ছিল কিন্তু রাহানের ভাগ্যে কিন্তু আমাদের মধ্যে হলুদ রং পড়ে গেছে। কংগ্রাচুলেশন রিফাত, রিফাত লাল রঙে লিডিং করছে। দেখতে পাচ্ছেন সবুজ রঙের রুহুল আমিন শিকদার সামনে এক ধাপ। আমাদের মধ্যে ভালো জমজমাট খেলা চলছে। কালো রং নিয়ে বাহারাজ, কিন্তু বাহারাজের অবশ্যই দেখা। আর পিছনে দেখতে পাচ্ছেন একজন শাওন, এখনো পর্যন্ত কোনো শাওনের বলতে না বলতে গাইস, বলতে না বলতে কিন্তু শাওন কিন্তু পেয়ে গেছে। সাদা রঙের দেখা মিলল অবশেষে, সাদা রঙের দেখা মিলল অবশেষে, কালো রঙের দেখা কিন্তু কংগ্রাচুলেশন শাওন, শাওনকে আমরা পেয়ে গেলাম আর এক ধাপ সামনে। কংগ্রাচুলেশন আমাদের মধ্যে রাহান মোল্লা, রাহান মোল্লা কংগ্রাচুলেশন। কালো পেয়ে গেছে আমাদের মধ্যে বাহারাজ কিন্তু এক ধাপ সামনে চলে গেছে। রুহুল আমিন শিকদার সামনে চলে যাওয়ার আসার জন্য রুহুল আমিন শিকদারকে কংগ্রাচুলেশন। কালো কালোর দেখা মিললো আমাদের মধ্যে সবচেয়ে থেকে পিছিয়ে থাকা কিন্তু বাহারাজ এক এক করে সামনে চলে আসতেছে। রিফাতকে কংগ্রাচুলেশন। ঘুরিয়ে মারো, ঘুরিয়ে মারো হোক আবার আমাদের মধ্যে বাহারাজের এক ধাপ আগমন, ঘুরিয়ে মারা হোক। কংগ্রাচুলেশন আমাদের মধ্যে রুহুল আমিন শিকদার এক ধাপ সামনে চলে আসলো। বাহারাজকে কংগ্রাচুলেশন আমাদের মধ্যে বাহারাজ কিন্তু ধাপে ধাপে সাদা সাদা বাবার পর রাহান এক ধাপ সামনে চলে আসলো। আমাদের মধ্যে রুহুল আমিন শিকদার কিন্তু সামনে চলে আসছে। এক এক করে সবাই কিন্তু সামনে চলে আসলো। সাদা সাদা আমাদের মধ্যে সাদা, ঘুরিয়ে মারো, ঘুরিয়ে মারো, ঘুরিয়ে মারো। হলুদ রুল আমাদের মধ্যে রাহানের কিন্তু অবশ্যই দেখা মিললো। ঘুরিয়ে মারো। কালা আমাদের মধ্যে বাহারাজ কিন্তু সামনে চলে আসছে। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি চলতেছে। কালা বাবার পর আবার খেলা কিন্তু জমে গেছে। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে গেছে, কড়া করে খেলা হচ্ছে আমাদের মধ্যে। কংগ্রাচুলেশন রিফাত, খেলার জমজমাট খেলা চলছে। সুপ্রিয় দর্শক, সাদা, এক মিনিট এক মিনিট দাঁড়াও, আমি আমি একটা সময় নিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে রাহানের কিন্তু এখনো পর্যন্ত চারটা লাইন বাকি। আমাদের মধ্যে বাহারাজের দুইটা এবং রিফা রুহুল আমিন শিকদারের দুইটা, রুহুল আমিন শিকদারের দুইটা, বাহারাজের তিনটা এবং রিফাতের তিনটা এবং আমাদের মধ্যে রাহানের কিন্তু আর মধ্যে দুইটা বাকি আছে। শাওন অনেক কিছু আছে, শাওনের আমার না বলি। সুপ্রিয় দর্শক, খেলা শুরু করো, খেলা শুরু করে দাও, দেখবো হাড্ডাহাড্ডি লড়াই কে জিতে। সাদা বাবার পর রাহান কিন্তু পিছন থেকে সামনে চলে আসছে। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমজমাট। কংগ্রাচুলেশন শাওন, সবার পিছিয়ে থাকা শাওন কিন্তু সামনে চলে আসতেছে। কংগ্রাচুলেশন শাওন, হাড্ডাহাড্ডি লড়াই এই মুহূর্তে, হাড্ডাহাড্ডি লড়াই। বাহারাজকে কংগ্রাচুলেশন। কি খেলা হইতেছে গাইস, অসাম খেলা আমার কাছে। আরেকবার আরেকটা আরেকটা খেলা লাগে এই মুহূর্তে, খেলা জমজমাট খেলা চলতেছে। রিফাতকে কংগ্রাচুলেশন, রিফাত সামনে চলে আসার জন্য রিফাতকে কংগ্রাচুলেশন। এই রুহুল আমিন শিকদার এক ধাপ সামনে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। সুপ্রিয় দর্শক, রাহান এক ধাপ সামনে চলে আসছে। আই আরে খেলা আমার কাছে এটা খুব ভালো লাগতেছে। এই মুহূর্তে খেলার জমজমাট আয়োজন। সাদা কংগ্রাচুলেশন, সাদা কিন্তু মঞ্চ থেকে বিজয়ী রায়হান আমাদের মঞ্চ থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লাগে আমাদের মঞ্চে বারাত জিততে রুলের কিন্তু এক লাগে, রিফাতের দুই লাগে, বা অবশেষে the hero আমাদের মঞ্চে Rahan Molla, one and only Rahan Molla আমাদের এই কন্টেস্টের বিজয়ী। অনুভূতি কি এই মুহূর্তে তোমার কিছু বলার থাকলে?
অনুভূতি নাই, অনুভূতি খারাপ।
একের জন্য পারে নাই। রুল আমি সিদের অনুভূতি ওই চক্রান্ত করে হারাইছে। চক্রান্ত না, এটাই হচ্ছে লুডো খেলার এক আয়োজন। কংগ্রাচুলেশন রাহান মোল্লা আমাদের মঞ্চে আকর্ষণীয় ফোন জিতে নেওয়ার জন্য। রাহান মোল্লার অনুভূতি আমরা জানতে চাই এই মুহূর্তে।
অনুভূতি সুন্দর যদি ফোন থাকে।
ফোন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কারণ আমরা সবাইকে ফোন দিয়ে থাকি, টাকা পয়সা দিয়ে থাকি, এবারও কমতি নয়। দেখুন আকর্ষণীয় একটা ফোন আমাদের মঞ্চে কিন্তু রাহান মোল্লা জিতে নিয়েছে, আকর্ষণীয় ফোন। তোমার তোমার অনুভূতি কি রাহান মোল্লা ফোন জিতার পর?
অনুভূতি মারা গেছে।
অনুভূতি মারা তোমার ওর মতোই গুড। অনুভূতি রাহান মোল্লার অনুভূতি ভালো জানি। তো পরবর্তী খেলা দেখা হবে। টাটা বাবাই, see you again, bye.